স্কুলের প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ স্কুলের প্রেসিডেন্টের বিরুদ্ধে। শিক্ষামূলক ভ্রমণ প্রতি বছর স্কুল কলেজগুলিতে হয়ে থাকে। এবার সেই স্কুল ট্যুর নিয়েই মারধরের অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে Kakdwip বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুলে। স্কুলে চলছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। এর মধ্যে স্কুল প্রেসিডেন্ট প্রধান শিক্ষকের অফিসে ঢুকে কথা বলতে বলতে হঠাৎই তিনি চড়াও হন স্কুলের প্রধান শিক্ষকের ওপর। গালিগালাজ শুরু করেন স্কুল প্রেসিডেন্ট, কাগজ ছুঁড়ে ফেলে দেয় এবং রীতিমতো প্রধান শিক্ষকের গায়ে হাত তুলতে যান স্কুলের প্রেসিডেন্ট। এখানেই থেমে নেই, এরপর স্কুলের প্রধান শিক্ষককে রীতিমতো ধাক্কা মারতে মারতে স্কুলের বাইরে বের করে দেওয়ার অভিযোগ স্কুল প্রেসিডেন্টের বিরুদ্ধে। স্কুলের সিসি ক্যামেরা ফুটেজ থেকে সেই দৃশ্য সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এ বিষয়ে কি বলছেন স্কুলের প্রধান শিক্ষক মিলন কান্তি পাল, শুনে নিন।
দেখুন, আমাদের প্রতি বছর এডুকেশনাল ট্যুর হয়। আমাদের একাদশ দ্বাদশ শ্রেণী প্রায় অষ্টাশি থেকে নব্বই জন ছাত্রছাত্রী আমাকে অ্যাপ্লিকেশন করেছে, স্যার এবছর করতে হবে। সেই অ্যাপ্লিকেশন আমি নিয়ে আমি একাডেমিক কাউন্সিলে আলোচনা করি। একাডেমিক কাউন্সিলের মেম্বাররাও সহমত পোষণ করেন যে হ্যাঁ হবে। এরপর আমি বিষয়টি হচ্ছে বিদ্যালয়ের প্রেসিডেন্ট ত্রিদীপ বারুইকে ফরওয়ার্ড করি, কিন্তু তিনি রিসিভ করেননি। তিনি কোনো কাগজই রিসিভ করেন না যাতে প্রমাণ না থাকতে পারে। আর আমাকে বারবার করে বাধা দিতে থাকেন যাতে না হয়। কিন্তু এদিকে ছাত্রছাত্রীদের আবদার, তারা কোনো মতে বন্ধ করবে না, তারা বারবার করে দৌড়চ্ছিল। তিনি তাদেরকে নানাভাবে ভয় ভীতি দেখিয়েছেন, বারণ করার চেষ্টা করেন, তারা চায়নি। তারা উদ্গ্রীব হয়ে বড় বড় ছাত্রছাত্রী তারা দায়িত্ব নিয়ে সব টাকা পয়সা সংগ্রহ করে তারা হচ্ছে ট্রেনের টিকিট টিকিট কাটা, আপনার অনওয়ার্ড রিটার্ন এবং বিগত বছরে যিনি ট্যুর করেছেন তাকে ধরে অ্যাডভান্স করানো, সমস্ত কিছু হয়ে গেছে। বিষয়টি সম্বন্ধে যখন পরিচালন সমিতির অন্যান্য সদস্যকে আমি বিষয়টি বলি, তখন পরিচালনা সমিতির যিনি অন্যতম পার্সন ইন্টারেস্টেড ইন এডুকেশন, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব দেবকুমার দাস, যিনি বর্তমানে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের আমাদের বর্তমান প্রধান, তিনি বলছেন না ট্যুর হবে। তিনি বুঝিয়েছেন প্রেসিডেন্টকে, তা সত্ত্বেও প্রেসিডেন্ট অ্যাডামেন্ট এবং অন্যতম পিআই দেবপ্রসাদ পণ্ডা তিনিও সহমত পোষণ করেছেন এবং আর্গুমেন্ট করেছেন। এইরকম পরিস্থিতিতে এবং এমএলএ সাহেবের কাছেও তা এরা বিভিন্নভাবে আমাদের পিআই, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব দেবপ্রসাদ পণ্ডা ইত্যাদি এরা সকলে বলেছেন এবং তিনিও বলেছেন হ্যাঁ ট্যুর হবে। হঠাৎ আজকে অফিসে আজকে হায়ার সেকেন্ডারি পরীক্ষা ছিল কেমিস্ট্রি, এবং তারপরে এসে এখন ইলেভেনের পরীক্ষা চলছে, কাউন্সিলের ভোকেশনাল পরীক্ষা চলছে তিনতলায়, আর নতুন বিল্ডিংয়ে ইলেভেনেরও পরীক্ষা চলছে আমাদের অ্যানুয়াল। তখন এই অবস্থাতে আমি ওখানে বসে আছি, হঠাৎ তিনি একটা কাগজে লিখে নিয়ে এসেছেন নানা রকমের মিথ্যা কথা, হ্যাঁ, যে এমসিতে আলোচিত হয়েছে ইত্যাদি ইত্যাদি, আপনি বিনা অনুমতিতে টাকা সংগ্রহ করছেন ইত্যাদি, এরকম ধরনের বলে তিনি একটা বলে এটা রিসিভ করে দিন। আমি বললাম না, আমি তো রিসিভ করবো না। তখন তিনি নানাভাবে উচ্চবাচ্য অশ্লীল কথাবার্তা এরকম বলতে থাকেন এবং জোর করে ক্লার্ককে রিসিভ করান। তারপরে আমাকে বললেন যে এখানে বসতে দেবো না, এই ওঠ, এই বলে হাত ধরে হিঁচড়ে একদম ঘাড় ধাক্কা মেরে মাথায় আঘাত করতে করতে নানাভাবে শারীরিকভাবে এই কানের গোড়ায় লেগেছে, এই হাতে হাত ফুলে গেছে, এখন এক্স রে করতে দিয়েছে।
এ বিষয়ে স্কুলের একজন শিক্ষক, যিনি এই ঘটনার প্রত্যক্ষদর্শী, তিনি এই ঘটনা চলাকালীন স্কুলেই ছিলেন, তিনি কি বলছেন শুনে নিন।
বসে কম্পিউটার, এখানে কম্পিউটারে বসে কাজ করছিলাম। কাজ করতে করতে উনি প্রেসিডেন্ট সাহেব এলেন। প্রেসিডেন্ট এসে স্যারকে কি সিগনেচার করতে করে দিতে বলছেন। স্যার না বলতে প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে যান। প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে তারপরে গন্ডগোলটা শুরু হয়। স্যারকে তো এখান থেকে ধাক্কা দিয়ে বের করে নিয়ে গেলেন, এটাই দেখেছি, আর কিছু না। আমাদের টিআইসি স্যারকে প্রেসিডেন্ট স্যার এসে, কালীপদবাবু ছিলেন, কালীপদবাবু বাধা দিতে যাচ্ছিলেন। তারপর আমাদের ক্লার্ক ছিলেন এবং হ্যাঁ, সৌমিক পাল।
স্কুল প্রেসিডেন্টকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, প্রধান শিক্ষক ওনাকে মারধর করছিলেন, উনি নিজেকে রক্ষা করার জন্য আটকাচ্ছিলেন, কিন্তু এখানে স্কুলে বসানো সিসিটিভি ফুটেজের সাথে স্কুল প্রেসিডেন্ট ত্রিদীপ বারুইয়ের কথার কোনো মিল নেই। এ বিষয়ে স্কুল প্রেসিডেন্ট ত্রিদীপ বারুই কি বললেন শুনে নিন।
আমাকে মারতে চাইছিল, আমার আমরা আমি ঠেকাচ্ছিলাম। উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেয়। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন। এই হচ্ছে ঘটনা।
এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে Kakdwip এলাকায়। স্কুলের প্রধান শিক্ষক তিনি Kakdwip মহকুমা হাসপাতালে পর্যবেক্ষণ কক্ষে চিকিৎসাধীন। Bureau report, Kakdwip dot com news team.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।